আমার কাছে টাকা পয়সার চেয়ে ভালোবাসার মূল্যটাই বেশি ছিল, যার জন্য 2 বছর আগে এরকম দিনে আমি তার হাত ধরে পালিয়ে গিয়েছিলাম। তো বাবা মার একটা কথায়, ছেলের টাকা থাকতে হবে, বয়স 40 হলেও সমস্যা নেই।
তাই
আমি আমার স্বামীর হাত ধরে পালিয়ে গিয়ে আমরা নতুনভাবে সংসার শুরু করেছি। বেশ কয়েকদিন ভালোই কাটতেছিল।
ছিলাম।
হঠাৎ আমার স্বামী অসুস্থ হয়ে যাওয়ার কারণে ছোট্ট একটা কাজ যে করতো সেটাও তার হাতছাড়া হয়ে গিয়েছিল।
যতটুক
হাতে টাকা ছিল সেটা দিয়ে তার হচ্ছে ওষুধ, ডাক্তার দেখানো সবকিছু করিয়েছি। এরকমভাবে বেশ কিছুদিন চলে যায়, কিন্তু আমার স্বামীর কাজ না থাকার কারণে আমাদের সংসারের অবস্থা খুবই খারাপ। অনেক দিন গিয়েছে যে টানা 2 দিন আমরা না খেয়েছিলাম।
ছিল। কষ্ট
সহ্য করতে না পেরে আমি আমার মাকে ফোন দিয়েছিলাম টাকা ধার দেওয়ার জন্য, কিন্তু আমার মা আমার মুখের উপর ফোন রেখে দিয়েছিল। পর আবার চেষ্টা করি আমার মার সাথে যোগাযোগ করার, কিন্তু আমার মা সাফ সাফ বলে দিয়েছিল যে ওই ছেলের হাত ধরে যখন চলে গিয়েছিলি তখন কি কিছু চিন্তা করেছিলি, এখন না খেয়ে থাক না মরে যা, কিছু আসে যায় না, এই বলে সে ফোন রেখে দিয়েছিল।
তাদের
সেই দিন আমি কান্নায় ভেঙে পড়েছিলাম। আমার কান্না দেখে আমার স্বামীও অনেক কান্না করেছে। স্বামী অসুস্থ শরীর নিয়েই বাড়ির মালিকের একটা ভাঙা রিক্সা ছিল, সেটাই সে চালাতো।
ছিল। মাঝে মাঝে
সে মাঝরাতেও রিক্সা নিয়ে বের হয়ে যেত, কারণ মাঝরাতে নাকি ভাড়া অনেক ভালো পাওয়া যায়, তাই সে দিন রাত রিক্সা চালাতো।
কি
সে যখন ফিরতো তার হাত দেখলাম ফুসকা পড়ে গিয়েছে।
দিনগুলো
মনে পড়লে আমার আজও গায়ে কাটা দিয়ে উঠে।
এভাবে
এভাবে অনেকগুলো দিন কেটে যায়। হঠাৎ আমার মা আমাকে ফোন দিল যে আমার বড় বোনের বিয়ে, সেখানে আমাদেরকে দাওয়াত দিবে, তাই আমার বোন আমার বাড়িতে আসবে।
ছেলের তাই
এই কথা আমি আমার স্বামীকে বলার পর বলল, তোমার বোন যে আসবে কোথায় বসতে দিব।
তারপর
আমি আমার মাকে ফোন দিয়ে বললাম, বোনকে বলো আসতে হবে না, আমরা অনুষ্ঠানে চলে যাব।
আমি
আমি আর আমার স্বামী মিলে আমার বোনের বাড়ি চলে যাই।
আমাদের
তেমন ভালো কাপড় চোপড় ছিল না, যার জন্য ওইখানে যাওয়ার পর অনেকেই আমাদেরকে নিয়ে অনেক হাসি তামাশা। আমার মা তো এক প্রকার বলেছে, ওই ছেলেকে তুই ডিভোর্স দিয়ে দে, তোকে নতুন জায়গায় আমি বিয়ে দিব।
করেছি। সব
অপমান সহ্য করতে না পেরে আমি আমার স্বামীকে নিয়ে বাড়িতে চলে আসি।
অনেক
কান্না করতেছিলাম। আমার স্বামী আমাকে বলল, এখনো সময় আছে, তুমি চলে যাও তোমার বাবা মার কাছে।
আমি বললাম
বললাম, না খেয়ে থাকবো, মরে যাব, তারপরও তোমাকে ছেড়ে কখনোই যাব না।
আমার
স্বামী যেমন আমাকে অনেক বেশি ভালোবাসতো, আমিও তাকে অনেক বেশি ভালোবাসি। এরকম ভাবে বেশ কয়েকদিন কেটে যাওয়ার পর হঠাৎ হচ্ছে আমার স্বামীর একটা ছোটখাটো চাকরি হয়।
তার মধ্যে
আমি আমার পড়াশোনাটা শেষ করে ফেলেছি। আমার সরকারি প্রাইমারি স্কুলে একটা চাকরি হলো।
দুজনে মিলে
চাকরি করার কারণে মাশাআল্লাহ আমাদের কয়েকদিনের মধ্যে সংসার জীবনে উন্নতি শুরু হলো।
একটা সময়
সময় আমাদের বাড়ি গাড়ি সব কিছু হয়ে গেল। এখন আমাদের সব আত্মীয় স্বজন আমাদের সাথে যোগাযোগ রাখতে চায়।
কিন্তু
বিশ্বাস করেন, মন থেকে সবাই উঠে গিয়েছে। এখন যতই তারা আমাদের সাথে সম্পর্ক রাখতে চাক না কেন, আমার একদমই ভালো লাগে না ওদের সাথে কথা বলতে, সম্পর্ক রাখতে।
গল্পটা
তাহমিনা নামের এক আপু আমাকে পাঠিয়েছে।
সত্যি কথা
কি আপু ভাইয়ারা জানেন, টাকার মূল্য অনেক। আজ টাকা আছে বলেই আপনাকে সবাই দাম দিবে, কাল টাকা থাকবে না, আপনাকে কে মূল্যায়ন করবে না।
এক সময়।
দেখবেন এই টাকার কাছে হারিয়ে যায় অনেক ভালোবাসা। আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।